Hello everyone, welcome to our new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি আর একটা রেসিপি নিয়ে আসলাম। তো এখানে আছে বড় বড় কাতলা মাছ। তো আমি কাতলা মাছগুলিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে হালকা একটু ভেজে নেব। তো এমনভাবে ভাজতে হবে কাতলা মাছগুলি যাতে একদম দুই সাইডে একদম লাল লাল হয়ে যায়। তো এই দেখো আমার কাতলা মাছগুলি ভাজা একদম রেডি। তার সাথে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, তার সাথে নিয়ে নিলাম একটু অল্পখানিক বাটা মশলা। তো বাটা মশলাটার মধ্যে দিয়েছি পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো এবার দেখো পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো এমনভাবে ভাজতে হবে পেঁয়াজটা যাতে একটু ভালো করে নরম হয়ে যায়। তো এখন আমার পেঁয়াজ ভাজাটা কমপ্লিট। এই দেখো দেখো বন্ধুরা। তো এরকম রেসিপি কার কার খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তারপর দিয়ে দিলাম বাটা মশলা। তো বাটা মশলাটার সাথে আমি একটু হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। তো আমার বাটা মশলা ভাজা কমপ্লিট। তারপর দিয়ে দেবো একটু অল্প পরিমাণে জল। তো জলটা দিয়ে আরেকটু দিয়ে দেবো আমি একটু জল, কারণ একটু ঝোল ঝোল রাখবো, হালকা একটু পেঁয়াজি তার জন্য। তারপর দিয়ে দিলাম নুন। দিয়ে এবার ভালো করে জলটা সিদ্ধ হবার জন্য পাঁচ থেকে দশ মিনিট রেখে দেবো। তো জলটা যখন একটু ভালো করে সিদ্ধ হয়ে যাবে তখন ভাজা মাছগুলি আমি একে একে আস্তে আস্তে সব জল ঝোলটার মধ্যে দিয়ে দেব। তো এই দেখো, তো এইভাবে আরও দুই থেকে তিন মিনিট রেখে দেব। তো এই দেখো আমার রেসিপিটা একদম কমপ্লিট। তো আমার তো খুব ভালো লাগে এরকম রেসিপি খেতে। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন ব্লগে। ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আমার রেসিপিটা একদম রেডি। গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। তো ধনে পাতা থাকলে কিন্তু ধনে পাতা কুচিটাও দেওয়া যায়। তো নমস্কার বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।